বাড়িতে একা থাকার সুযোগে এক বিধবা মহিলাকে ঘরে ঢুকে প্রাণনাশের হুমকি দিয়ে মুখ চেপে ধর্ষণের চেষ্টা এলাকার এক যুবকের। শেষ মুহূর্তে সম্ভ্রম বাঁচাতে আত্মরক্ষার তাগিদে বিছানার পাশে থাকা চাকু দিয়ে যুবকের গোপনাঙ্গে আঘাত, তারপরেই পালালো ধর্ষক। থানায় অভিযোগ দায়ের করলেন মহিলা। পলাতক যুবকের খোঁজে বিভিন্ন এলাকায় তল্লাশি পুলিশের। মালদহের তুলসীহাটার পর আবার হরিশ্চন্দ্রপুর এলাকার নারী নির্যাতনের ঘটনা সামনে এলো। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ২ নম্বর ব্লকের একটি গ্রামের এক বিধবা গৃহবধূকে ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল এলাকারই এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ধর্ষণে বাধা দিতে গিয়ে গৃহবধূ বিছানার পাশে রাখা চাকু দিয়ে ওই যুবকের যৌনাঙ্গে আঘাত করেন এবং গৃহবধূর চিৎকারে রক্তাক্ত অবস্থায় ওই যুবক পালিয়ে যায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায়। ইতিমধ্যেই এই বিষয়ে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই গৃহবধূ। অভিযুক্ত যুবকের খোঁজে তল্লাশিতে নেমেছে পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার একটি গ্রামে গত পরশুদিন নিজের বাড়িতে ৩ ছেলে মেয়েকে নিয়ে ঘুমিয়েছিলেন এক বিধবা মহিলা। স্বামী দীর্ঘ কয়েক বছর আগে গত হয়েছেন। পাখা এবং কাঁথা বুনে তিনি নাবালক ছেলে মেয়েদের নিয়ে কোনো রকমে সংসার চালান। রাত ৮টা নাগাদ অভিযুক্ত যুবক ওই মহিলার বাড়িতে যায়। এরপরই ঘরে ঢুকে ঘুমন্ত ওই মহিলার উপর চড়াও হয় এবং ধর্ষণের চেষ্টা করে। এরপরই ওই মহিলা তার বিছানার পাশে রাখা কাঁথা বোনার চাকু দিয়ে ওই যুবকের যৌনাঙ্গে আঘাত করেন। এরপরই মহিলার চিৎকারে রক্তাক্ত অবস্থায় যুবক ঘর ছেড়ে পালিয়ে যায়। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে যে ঘটনার অভিযোগ জমা পড়েছে এবং পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। পলাতক যুবকের খোঁজে বিভিন্ন এলাকায় তল্লাশি চালাচ্ছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আজকে অভিযোগ করলাম আমি যে দরজা খুলে ঘুমিয়েছিলাম, ঘুমার অবস্থাতে আমার ঘরে ঢুকেছে। আমার ঘরে ঢুকে মুখ চেপে আমাকে শাড়ি উড়ি খুলে ফেলে দিয়েছে। দিয়ে তখন আমাকে ই করার চেষ্টা করেছে। তখন আমার ওখানে পাখা বোনানো ব্লেড ছিল, তো আমি ওকে ব্লেড মেরেছি। ব্লেডটা লেগেছে ওখানে লেগেছে ওর নিচেই।
আচ্ছা,
তারপরে তো ওখানে তখন ওকে ব্লেডটা যখন লাগলো তখন ও ভেঙে গেল। তোকে ধরতে গেলাম তো আর করলাম না, তখন আমি যা হাল্লা করলাম গ্রামে। গ্রাম থেকে লোক গেল 30-40 জন ওর বাড়ি গেল, ওর বাড়ি তোকে খুঁজে পেল না। তখন আমি আজকে হরিশ্চন্দ্রপুর থানা।
ওই লোকটাকে পেয়েছিল?
জি না, তখন পাইনি লোকটাকে। আমি হরিশ্চন্দ্রপুর থানা এখন এসেছি আমি, লোকটা খুঁজে পাওয়া যায়নি বাড়িতে রাত্রে।
লোকটাকে কি আপনি চিনতেন?
হ্যাঁ, গ্রামে তো চিনব না, গ্রামে বাড়ি।
ও গ্রামেই বাড়ি? কি করে ওই লোকটা?
লোকটা ধরেন কি যেহেতু গা গ্রামে কাজ কাম করে, তার পাট কাটে, কার ধান কাটে, তার হবে ঘর বাড়ি করে বেড়ায়।
তা আপনার বাড়িতে তখন কেউ ছিল না?
জি না, আমার বাড়িতে কেউ ছিল না, আমার ফাঁকাটা বাড়ি। মারা গেছে।
হ্যাঁ,
স্বামী নাই, মারা গেছে। ছেলে মেয়ে তিনটে।
কোথায় থাকে তারা?
ছেলে মেয়ে আমার কাছে থাকে, ঘুমিয়েছিল।
আচ্ছা
যখন আমি হাল্লা করলাম তখন ছেলে মেয়ে উঠলো, তো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, আর কি করবো ওরা? তখন ওরা উঠলো, উঠে আমাকে দেখলো যে আমি দৌড়াচ্ছি, তো আমার পিছে পিছে দৌড়াইলো ওরা, যে আমার মা কোথায় যাচ্ছে, কিসের জন্য হাল্লা করছে।
আচ্ছা,
আজকে এসেছিলাম হরিশ্চন্দ্রপুর থানা,
তারপরে কি করলেন, অভিযোগ করলেন?
অভিযোগ করলাম। জি, ওই একাই ছিল।
আপনি কি করেন?
আমি ওই কেথা পাংখা বুনাই খাই, গা গ্রাম করি। না, তাকে তখন ধরতে পারিনি। ওর যখন কাটার ই হলো, সিদ্ধান্ত হলো, তখন সকালে ডাক্তার হলো ওর কাছে, তখন গ্রামের লোক জানতে পারলো যে নাতিকে কাটা হয়ে গেছে। আমি এখন অভিযোগ এটাই চাচ্ছি, ওর শাস্তি, যে আমার কেনে যাবে ও।
কটার সময় গেছিল রাত্রে?
রাত্রে 8টার সময়।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।